এটা হচ্ছে অন অফ, এই যে অফ অন অফ অন, এটাতে আপনি অফ করতে পারবেন। এই যে অফ হয়ে গেল। এই যে এখানে ইন্ডিকেটরটা চেঞ্জ হয়, অফ হলে আবার অন করতে পারবেন। আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। এখন আমাদের এই স্মার্ট ডিভাইসগুলো কন্টিনিউয়াস যাচ্ছে এবং সবারই একটা কোশ্চেন, কিভাবে connect করতে হয়। সো আমরা চিন্তা করলাম যে আমরা একটা কমন ভিডিও দিব যেটাতে আমাদের স্মার্ট ডিভাইসগুলো কিভাবে connect করতে হয় আমরা দেখিয়ে দিব। সো এই ভিডিওতে আমরা কিভাবে connect করতে হয় এবং টুকটাক কি কি ফিচার্স আছে আমরা সেটা বলবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। সো আমাদের প্রত্যেকটা ডিভাইস আপনার টুয়া স্মার্ট হোম অ্যাপে connect হয়। সো আমি প্রথমে আমার আমাদের Jiuji এটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। এটার যে ওয়াইফাই বাটন লাস্টের, এটা এটা চেপে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ওয়াইফাই ব্লিঙ্ক না করে। এই যে ওয়াইফাই ব্লিঙ্ক করছে, সো এটা পেয়ারিং মোডে চলে গেছে। এখন আমি আমার ফোন থেকে টুয়া স্মার্ট হোম অ্যাপে যাব এবং অ্যাড ডিভাইস, হ্যাঁ এখানে গেলে এই যে শো করতেছে আমার ডিভাইসটা। হ্যাঁ, আমি এখানে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমরা দিব, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। সো কানেক্টিং, আমার দুইটা ডিভাইস কিন্তু একসাথে connect হচ্ছে, এইটা এবং এইটা। হ্যাঁ, এই ডিভাইসটা আমার ই নাই, এটাও connect হচ্ছে, এটাও connect হয়ে যাবে। সো বেসিকলি সবগুলো সেম। এখন এটার ওয়াইফাই বাটন এটা, এটা আমি যদি চেপে রাখি ওয়াইফাই ব্লিঙ্ক করা শুরু করবে। ওকে, ওয়াইফাই ব্লিঙ্ক করছে। আবার সেম অ্যাড ডিভাইসে যাব, এই যে চলে এসেছে এইটা, এটা নেক্সট, বাস এটাও। এখন এটা আমার রাউটারের সাথে connect হচ্ছে। হ্যাঁ, এই যে connect হলে ওয়াইফাইয়ের বাটনটা আপনার মানে ইন্ডিকেটরটা জ্বলে থাকবে। এখন কিন্তু আমার তিনটা ডিভাইসে আমার ফোনের সাথে connect হয়ে গেছে। হ্যাঁ, তিনটা ডিভাইসে আমার ফোনের সাথে connect হয়ে গিয়েছে এবং আমি তিনটাই আমার ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবো। সো চলেন আমরা ফার্স্টে এটা কন্ট্রোল করে দেখি। হ্যাঁ, আমাদের Smart MCB, এটা হচ্ছে অন অফ অন অফ। সো এটাতে কিন্তু আমরা ভোল্টেজ প্রোটেকশন সিস্টেমটা এটার ভিতরে দেয়া আছে। সো আমরা এখানে ভোল্টেজ প্রোটেকশন সিস্টেমটা পেয়ে যাব এবং আমরা ভোল্টেজটা ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ এটা সেট করতে পারবো। হ্যাঁ, এবং শিডিউলটা দেওয়া যাবে এখানেই। এখানে আপনি আপনার শিডিউলটা সেট করতে পারবেন যে দিনে কয়টার সময় এটা অন হবে, কয়টার সময় অফ হবে, পুরো এক সপ্তাহ, এক সপ্তাহের শিডিউল আপনি এখানে করে দিতে পারবেন। সো এটা নির্দিষ্ট টাইমে অন হবে, নির্দিষ্ট টাইমে অফ হবে। সো খুবই ভালো ইউজফুল একটি ফিচার্স। এবং যদি কোনো কারণে ভোল্টেজ আপ হয়ে যায়, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং ভোল্টেজ আবার ঠিক হলে অটোমেটিক এটি অন হয়ে যাবে। হ্যাঁ, সো খুব ভালো কাজ করে। এখন আসা যাক ভোল্টেজ প্রোটেক্টরে। হুম চলেন আমরা ফার্স্ট আমাদের এটা দেখি। হুম এটাতে এটাতে আপনি অফ করতে পারবেন। এই যে অফ হয়ে গেল, এই যে এখানে ইন্ডিকেটরটা চেঞ্জ হয়, অফ হলে আবার অন করতে পারবেন। এই যে অন হয়ে গেল, এই যে ইন্ডিকেটরটা এখানে চেঞ্জ হয়। সো আমি এর এগেনস্টে লোড আর কি লাগাই নাই, আসলে খুব শর্ট একটা ভিডিও করতে চেয়েছি, এ কারণে আমি কোনো কিছু connect করি নাই। অ্যান্ড এটার ফিচার্স এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, over voltage, under under voltage, over voltage, over current, leakage, হ্যাঁ সব কিছু সেট করতে পারবেন। তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত এটা সেট করা যায়। এখানে আপনি অ্যালার্ম রেকর্ড দেখতে পারবেন, এখানে আপনি টেস্ট করতে পারবেন, হ্যাঁ লিকেজ টেস্ট এখানে করতে পারবেন। আমি অন করে দিচ্ছি। এখানে শিডিউল দিতে পারবেন, দিনে কয়টায় অন অফ করা যায়। সেম ফিচার, সেম, এই দুইটাতে সেম ফিচার্স দেয়া আছে। এক্সপেন্স দেখতে পারবেন কত টাকা আপনার বিল আসছে। ওকে, আমরা চলে আসি আমাদের এটাতে সিএনসির, এই যে অফ অন অফ অন, এটা বাইরে থেকেও অন অফ করা যেতে পারে। এই যে off on off on. So এটাও আপনি প্রোগ্রাম করতে পারবেন। এখান থেকে আপনি residual current, over voltage, under voltage, over current সব কিছু সেট করতে পারবেন। পাসওয়ার্ড সেট করতে পারবেন, হ্যাঁ পাসওয়ার্ডটাও আপনি এখানে সেট করতে পারবেন। অ্যালার্ম রেকর্ডস দেখতে পারবেন। সো এটা জাস্ট ইউআই এ চেঞ্জ, জাস্ট ইউআইটা আলাদা, ডিভাইসের মডেলটা দেখতে ভিন্ন, but system all are same. এখানে আপনি পাসওয়ার্ডটা সেট করে দিলে আপনি এখানে মান্থলি এক্সপেন্সটা আপনি দেখতে পারবেন। আপনার রেকর্ড কয়টায় অন করছেন, অফ করছেন, এই রেকর্ডটা এখানে থাকবে। হ্যাঁ, টাইমিং, এখানে আপনি শিডিউলটা দিয়ে দিতে পারবেন, হ্যাঁ, কয়টায় আপনি অন করতে চান, কয়টায় অফ করতে চান, এটা দিতে পারবেন। সো আমাদের এই স্মার্ট ডিভাইসগুলো খুবই ইউজফুল এবং আপনি যদি রিমোটলি আপনার বাসার কোনো লোড আপনি যদি কন্ট্রোল করতে চান তাহলে অবশ্যই এই ডিভাইসগুলো আপনাকে খুব হেল্প করবে এবং এই এই ডিভাইসগুলোর কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটাই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনি নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে আপনি নক দিতে পারেন, মেসেজ দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Techlavo dot com. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।